এখনও এক মাসের বেশি সময় বাকি। আগামী ২৮শে অক্টোবর প্যারিসে এক জমকালো আয়োজনে পর্দা উঠবে ব্যালন ডি'অর অনুষ্ঠানের। তার আগেই ফাঁস হয়ে গেল ২০২৩-২৪ মৌসুমের ব্যালন ডি'অর জয়ীর নাম। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার খবর যদি সত্যি হয় তাহলে হতাশ হতে হবে জুড বেলিংহাম রদ্রিদের। সংবাদ মাধ্যমটি বলছে, ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কারটি এবার উঠতে যাচ্ছে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের হাতে। এর আগে চলতি মাসের শুরুতে ব্যালন ডি'অরের জন্য ৩০ জনকে মনোনীত করেছিল ফরাসি ফ্রান্স ফুটবল সাময়িকী, যেখানে ভিনিসিয়াস, জুড বেলিংহাম, রদ্রিদের সঙ্গে তালিকায় ছিলেন Lautaro Martinez, Emiliano Martinez, Erling Haaland, Toni Kroos, Lamine Yamal, Harry Kane, Dani Carvajal ও কিলিয়ান এমবাপের মতো তারকারা। তবে সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন রদ্রি, বেলিংহাম ও ভিনিসিয়াস। বিশেষ করে স্পেনের হয়ে ইউরো জেতার পর ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার রদ্রি ব্যালন ডি'অরের লড়াইয়ে ভালোভাবে জায়গা করে নেন। অন্যদিকে রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা জিতে প্রথম থেকেই এগিয়েছিলেন বেলিংহাম ও ভিনিসিয়াস। দুই সতীর্থের মধ্যে অবশ্য এগিয়ে আছেন ভিনিসিয়াস। গত মৌসুমটা দুর্দান্ত কেটেছে ব্রাজিলিয়ান উইঙ্গারের। ২০২৩-২৪ মৌসুমে ২৬ গোলের পাশাপাশি ১২ অ্যাসিস্ট আছে তার নামের পাশে। রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা সহ স্প্যানিশ সুপার কাপও জিতেছেন তিনি। আগামী ২৮শে অক্টোবর প্যারিসের চাতেলে থিয়েটারে অনুষ্ঠিতব্য ব্যালন ডি'অর অনুষ্ঠানে ভিনিসিয়াস যে প্রধান আকর্ষণ হতে যাচ্ছেন তা বলার অপেক্ষা রাখে না। এদিকে ব্রাজিলিয়ানের ব্যালন ডি'অর জয়কে বিশেষ করার জন্য আগে থেকেই উদ্যোগ নিয়ে রেখেছে নাইকি। ব্যালন ডি'অর অনুষ্ঠানের দুদিন পর মাদ্রিদের গ্রান ভিয়ায় নাইকি তাদের স্টোর পুনরায় চালু করতে যাচ্ছে, যেখানে ভিনিসিয়াস এবং সোনালি রঙের থিম থাকবে তাদের অন্যতম প্রধান আকর্ষণ হিসেবে। ইতিমধ্যে প্রতিষ্ঠানটি মাদ্রিদ তারকার জন্য গোল্ডেন বুট প্রস্তুত করে রেখেছে বলে জানিয়েছে মার্কা। তো আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।